আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদের স্বাগতম জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, শুভাশীর্বাদ জানাচ্ছি। আমি এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত উধুনিয়া নামক একটি প্রত্যন্ত অঞ্চলে, যেখানে এলাকার মানুষ গড়ে তুলেছে, তৈরি করেছে সিরাজগঞ্জ জেলার অন্যতম সবচেয়ে অন্যতম সেরা মসজিদগুলোর, বড় মসজিদগুলোর একটি। আসুন আমরা প্রথমেই মসজিদটাকে একটু দেখে নেই। আমরা যদি দেখি যে সেক্ষেত্রে সবাই যদি আমরা একটু দেখি যে কি বিশাল একটা মসজিদ, এত বড় বিশাল একটি মসজিদ এলাকার মানুষ গড়ে তোলার জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে হৃদয় থেকে তাদের জন্য দোয়া করছি। আপনারা দেখুন কি বিশাল একটি মসজিদ, একটা গ্রামের মধ্যে এত বড় একটা মসজিদ, এটা অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত গর্বের বিষয়, অত্যন্ত ভালো লাগার মতো একটি বিষয়। অন্তত পক্ষে মানুষ এবাদতের প্রতি, মসজিদ গড়বার প্রতি এত চমৎকার আন্তরিকতা, সারা বাংলাদেশের মানুষের এই আন্তরিকতা বোধ দেখে আমরা আসলে মুগ্ধ। কিন্তু এই ভিডিও করার পেছনে কারণ কি? কারণ হলো আমরা এত বড় বিশাল মসজিদ করতে পারি, কি চমৎকার করে চারিদিকে টাইলস করে করে সাজাতে পারি, আমরা এসি লাগাতে পারি, কোটি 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 টাকা আমরা মসজিদে বিনিয়োগ করতে পারি, কিন্তু যেই মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, তাদের বেতনের ব্যাপারে আমরা এত কৃপণ, আমরা এত কৃপণ যে তাদের বেতনের ব্যাপারে আমাদের যেন মাথাতেই থাকে না। চিন্তা করে দেখুন, এত বড় বিশাল একটা মসজিদ, আপনার ধারণা কি এই আধুনিক সমাজে একটা ছোট্ট পরিবার বা সাধারণ একটা পরিবার চলতেও তো কত টাকা লাগে এটা আপনারা জানেন, কিন্তু অবাক হয়ে যাবেন, এত বড় বিশাল মসজিদে যিনি ইমামতের দায়িত্ব, যিনি খতিবের দায়িত্ব পালন করেন, তার বেতন যদি হয় মাত্র দশ হাজার টাকা। অনেক মসজিদ আছে বেতন পাঁচ হাজার, ছয় হাজার, বিশাল বিশাল মসজিদ, টাইলস করা, এসি করা, সবকিছু ঠিক আছে, কিন্তু ইমামের বেতনের ব্যাপারে এত কৃপণতা কেন, এত উদাসীনতা কেন? কেন আমরা মনে করি না এই বিশাল মসজিদের প্রতিনিধিত্ব যিনি করছেন, তার ঘরে যদি খাবারের অভাব থাকে, তার ঘরে যদি কষ্টে চলে, তার বাচ্চারা যদি না খেয়ে থাকে, তার বাচ্চাদের যদি পড়াশোনা করবার মতো খরচ পর্যন্ত জোগাতে না পারেন, একজন মসজিদের ইমাম, এত বড় বিশাল মসজিদের ইমাম হয়ে যখন এই কষ্টে দিনাতিপাত করেন, তখন মসজিদ কমিটি, মুসল্লি, এলাকার মানুষ এবং যারা বড় বড় ডোনার হয়ে এত বড় বিশাল মসজিদ গড়বার ক্ষেত্রে সহযোগিতা করেন, সবাই আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে, আল্লাহর কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতেই হবে এবং এর জবাব দিতেই হবে। তাই আসুন, সময় থাকতে সচেতন হই, অন্তত পক্ষে একটু বিবেকবান হই। মসজিদের ইমামদের, মুয়াজ্জিন, খাদেম, এদের ব্যাপারে সচেতন হই এবং অন্তত একটি গ্রহণযোগ্য পরিমাণ বেতন যেন আমরা দেই, যা দিয়ে অন্তত তার পরিবার চলতে পারে। আপনার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, এই ইমামরা তো কোটি টাকার ব্যাংক ব্যালেন্স প্রত্যাশা করে না। স্বাভাবিক জীবনের দিনাতিপাত সৌন্দর্য যদি না হয়, তাহলে আপনি মনে রাখুন, তার পেছনে আপনি নামাজ পড়ছেন, আপনি জান্নাত আশা করছেন। জান্নাত হচ্ছে নামাজের চাবি, সেই চাবির ইমাম যিনি, তাকে আপনি কষ্টে রাখছেন, এটা ঠিক না। এই ব্যাপারে সবাই সতর্ক থাকব, সচেতন হব এবং আশা করি সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদের এলাকার মুসল্লি, এলাকার মানুষ, কমিটি এবং যারা দাতা গোষ্ঠী, তাদের সবাইকে বলবো সবকিছু করেন, কিন্তু ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং খাদেমদের ব্যাপারে এই সতর্কতা বোধটুকু আপনারা যদি রাখেন, আল্লাহর আরশে আজিম থেকে আপনাদের জন্য শান্তি নেমে আসবে। সবাই ভালো থাকবে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।